Bladder cancer যখন ডায়াগনোসিস হয়, ব্লাডার ক্যান্সার ডায়াগনোসিস হওয়ার পরে সবার প্রথমেই আমরা যেটা করি সেটা হচ্ছে দেখি যে এই ক্যান্সারটা কত দূর অবধি ছড়িয়েছে। যদি এই ব্লাডার ক্যান্সারটা খুব বেশি অবধি না ছড়ায়, স্টেজ 1-এ অবধি থাকে, ব্লাডারের একদম ভেতরের যে লাইনিংটা রয়েছে, এপিথেলিয়াল মেমব্রেন, তার মধ্যেই সীমিত থাকে, তার ব্লাডারের যে মাংসল অংশটি অর্থাৎ কিনা ডেট্রুসার মাসেল, সেখানে যদি ক্যান্সারটা স্প্রেড না করে গিয়ে থাকে, তাহলে আমরা ইউজুয়ালি ইন্ট্রাভেসাইক্যাল বিসিজি দিয়ে ট্রিটমেন্ট করি, অবশ্যই সম্পূর্ণ টিউমারটাকে রিমুভ করে দেওয়ার পরে। যদি সেই ইন্ট্রাভেসাইক্যাল বিসিজি কোনো পেশেন্ট টলারেট করতে না পারে অথবা যদি রোগটা আবার সেই স্টেজ 1-এই ফিরে আসে, তাহলে আমাদের কাছে অপশান থাকে যে দ্বিতীয় কোনো ইন্ট্রাভেসাইক্যাল অর্থাৎ কিনা ব্লাডারের মধ্যে অন্য কোনো কেমোথেরাপি দিয়ে দেওয়া, যেমন মাইটোমাইসিন সি, জেমসাইটাবিন, ডসিট্যাক্সেল, কিংবা আমরা কিন্তু এখন আধুনিক ইমিউনোথেরাপিও এক্ষেত্রে ইউজ করতে পারি। এই স্টেজ 1 ব্লাডার ক্যান্সারে পেমব্রোলিজুমাব নামক একটি ইমিউনোথেরাপির কিন্তু ভালো এভিডেন্স পাওয়া গিয়েছে, ভালো কাজ দেখা গিয়েছে।